বল, তাড়াতাড়ি বল!!!
ভাই ভাই বলতেছি,বলতেছি। আসসালামু আলাইকুম। HSC-27, 26, 25 এবং 26 ব্যাচ, সরি 24 সেকেন্ড টাইমাররা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আমাদের MediHour গ্রুপের পক্ষ থেকে MediHour YouTube চ্যানেলে 1K subscriber উপলক্ষে আমরা কন্টেস্ট, ড্রয়িং কন্টেস্ট, এরপর হচ্ছে ফ্রি এক্সামের আয়োজন করতে যাচ্ছি, মেগা এক্সামের। তো আমি বলে দিই, 26 এবং 27 ব্যাচ এবং 25 ব্যাচের জন্য থাকবে ফিগার কন্টেস্ট, কোনগুলা কী করবা না করবা এগুলো নিয়ে বিস্তারিত পরে আসবে ইনশাল্লাহ। আর হচ্ছে 26 ব্যাচ, 25 ব্যাচ এবং 24 ব্যাচ, এদের জন্য আমার প্ল্যান আছে আমি দুইটা ফ্রি মেগা এক্সাম আনবো। আর এগুলাতে যদি যারা বিজয়ী হবে, যারা উইন করবে এগুলা, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড কিংবা টপ 5-এর মধ্যে থাকবে, তাদেরকে ইনশাল্লাহ সেন্ড মানি অর্থাৎ প্রাইজ মানি সহ আরও বিভিন্ন পুরস্কার দেওয়া হবে। তো সবাই চোখ রাখো MediHour Facebook group, YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? আর আরেকটা কথা জানাই রাখি, আমাদের ফেসবুক গ্রুপটাও ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে হয়তো বা 2-1 দিনের ভিতরেই 34,000 মেম্বারের পরিবার হয়ে যাবে। এবং আমাদের Telegram channel MediHour by Riadul Islam Telegram চ্যানেলও আগামী আজকের মধ্যে কিংবা আগামীকালকের মধ্যে 2,000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো তোমরা চোখ রাখো, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি তোমাদেরকে এই যে contest, figure contest, figure drawing contest এবং ফ্রি এক্সামের details MediHour Facebook group, YouTube channel এবং টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো সবাই প্রস্তুত হও পুরস্কার জেতার জন্য। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজে জয়েন হয়ে থাকো এবং Telegram channel MediHour by Riadul Islam Telegram চ্যানেলে জয়েন হয়ে থাকো এবং তোমাদের অন্যান্য ফ্রেন্ডসদেরকে জানিয়ে দাও, পারলে মেনশন করে দাও বা সবার কাছে শেয়ার করে দাও, সবাই মিলে একসাথে বিজয়ী হোক। তো বেস্ট অফ লাক।